Kafon diya sajaou tumra যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। Kafon diya sajaou tumra যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। Kafon diya sajaou tumra যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবাए দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবাए দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। Kafon diya sajaou tumra যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। জানাজা পড়াইয়া মায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সকলে মিলিয়া। জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। Kafon diya sajaou tumra যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। যাইবা যে দিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। যাইবা যে দিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। খালি হাতে আইসো রে যাইবারে খালি হাতে, পড়ে রবে দালান কুটা দুনিয়ার উপরে। খালি হাতে আইসো রে যাইবারে খালি হাতে, পড়ে রবে দালান কুটা দুনিয়ার উপরে। পড়ে রবে দালান কুটা দুনিয়ার উপরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। কি করছ দুনিয়াতে দেখো না চিন্তা করে, কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। কি করছ দুনিয়াতে দেখো না চিন্তা করে, কি হিসাব দিবে তুমি অন্ধকার মাটির ঘরে। কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার গরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার গরে। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। দশ মাস দশ দিন তোরে ঘরে বেতে রাখিয়া, কত কষ্ট করল মায়ে তোমার লাগিয়া। দশ মাস দশ দিন তোরে ঘরে বেতে রাখিয়া, কত কষ্ট করল মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়া লো না রে মায়ের খবর, সুন্দরী রমণী পাইয়া লো না রে মায়ের খবর। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে টাকার গো, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। ভিজা জায়গায় মাতা কিয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাইকা দিল শক্ত করে। ভিজা জায়গায় মাথা কিয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করে। জনম দুঃখী মায়ের কথা একেবারে মনে হয় না তোর, জনম দুঃখী মায়ের কথা একেবারে মনে হয় না তোর। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। পাঁচতালাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো, পাঁচতালাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপনে করে রাইখো তোমরা দরদি মারে, আপনে করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপনে করে রাইখো তোমরা দরদি মারে, আপনে করে রাইখো তোমরা দরদি মারে। যেই মায়ের লাগিয়া তুমি আইস দুনিয়াতে, সেই মায়ের কষ্ট দিলে দুজখি হবে। যেই মায়ের লাগিয়া তুমি আইস দুনিয়াতে, সেই মায়ের কষ্ট দিলে দুজখি হবে। দশ মাস দশ দিন গর্ভেতে মায়ের রাখিলা তোরে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। তুমি যদি যাও গো মায়া আমার ছেড়ে, দুঃখ পাইলে বলবো আমি কান্দিয়া কারে। তুমি যদি যাও গো মায়া আমার ছেড়ে, দুঃখ পাইলে বলবো আমি কান্দিয়া কারে। তোমার মতো আপন নাই জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে।